প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই যারা ঘর থেকে বেরিয়ে পড়ে, তাদের হাতেই তো দেশটা তৈরি হয়। হয়তো কেউ তোমাকে বড়লোক বলে না, কেউ তোমার নাম খবরের কাগজে ছাপে না, কিন্তু বিশ্বাস করো ভাই, এই দেশের আসল নায়ক তুমি। তুমি হয়তো ভাবো তোমার কাজটা ছোট, কিন্তু জানো, ছোট কাজ বলে কিছুই নেই। তুমি যে ঘাম ঝরাও, সেই ঘামেই ঘর দাঁড়ায়, রাস্তায় আলো জ্বলে। তুমি না থাকলে একটা শহরও ঠিকভাবে শ্বাস নিতে পারতো না। তুমি ইঞ্জিনিয়ার নও, কিন্তু তুমি সেতু তৈরি করো। তুমি বিজ্ঞানী নও, কিন্তু তুমি মেশিন চালাও। তুমি রাজনীতিবিদ নও, কিন্তু তুমি এই দেশের ভিত মজবুত রাখো। কখনো কখনো তুমি ক্লান্ত হয়ে যাও, ভাবো এত পরিশ্রম করি, লাভটা কোথায়? কিন্তু মনে রেখো, তোমার কাজ শুধু টাকার জন্যে নয়, তোমার কাজ একটা আশীর্বাদ, একটা শক্তি। তুমি যত কষ্ট করো, তত বড় হয় তোমার সম্মান, আর তোমার সন্তানের চোখে তুমি সব সময় হিরো। তুমি জানো এই দেশ এগোয় কার জন্য? না শুধু নেতার নয়, শুধু বড় কোম্পানির জন্য নয়, তোমার মতন লাখো মানুষরা প্রতিদিন কাজ করে বলেই দেশ এগোয়। তাদের ঘাম, তাদের কষ্টেই এই দেশ বাঁচে। তুমি আছো বলেই একটা পরিবার বাঁচে, একটা ভবিষ্যৎ তৈরি হয়, একটা স্বপ্ন পূরণ হয়। বাড়ি ফিরে হয়তো ক্লান্ত হয়ে পড়ো, কিন্তু যখন বাচ্চাটা দৌড়ে এসে বলে বাবা, তখন সব কষ্ট হারিয়ে যায়, তাই না? ওই হাসিটাই তোমার পুরস্কার, তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন, কারণ তুমি ঘাম ঝরিয়ে মানুষকে সুখ দাও। তাই নিজেকে ছোট ভেবো না ভাই। তুমি শুধু একজন শ্রমিক নও, তুমি এই দেশের আসল নায়ক। তোমার ঘামেই গড়ে উঠেছে আমাদের আগামীকাল। মনে রেখো, যতদিন তুমি কাজ করছো, ততদিন এই দেশ এগিয়ে যাচ্ছে। তুমি আছো বলেই দেশটা বেঁচে আছে।